নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার সকালটা বিশ্বাস করো দারুণ সুন্দরভাবে শুরু হলো। মানে কি বলবো, আমি মনের আনন্দে আজকে সকালটা শুরু করলাম। কালকে রাত্রেবেলায় আমার বড় মেয়ে দুটো রজনীগন্ধা ফুলের কত বড় বড় মালাগুলো এনেছে দেখো, দিয়ে বললো মা আজকে বেশি মালা পাইনি, আজকে দুটো পেয়েছি, তুমি কালকে যেন একটা মা তারাকে আর একটা নিচে দক্ষিণা মা আছে পরিয়ে দেবে। আমি বলছি ঠিক আছে। দিয়ে আমি রাত্রেবেলাতেই মালাগুলো একটু শিশিরে দিয়ে রেখেছিলাম। আর এত সুন্দর মালাগুলো দিয়ে মানে সুন্দর একটা মিষ্টি গন্ধ রজনীগন্ধা ফুলের, মানে ঘর যেন একদম মোহ মোহ করছে একদম। দিয়ে সকালবেলা স্নান টান করে কাজকর্ম সেরে তোমার ঠাকুর ঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর দেখো মা তারাকে মালা একটা পরিয়ে দিলাম, আর এই যে আর একটা রয়েছে এটা দক্ষিণা মাকে পরিয়ে দেবো। আর তোমরা অবশ্যই বলবে আমার মাকে কেমন লাগছে মালাটা পরে। হ্যাঁ, আর আমার তো মন ভরে যাচ্ছে মাকে মালাটা পরিয়ে। ঠিক আছে, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আমি তাহলে পুজোটা করে নিই, দিয়ে পুজোটা করে নিয়ে তারপরে আমি নিচে যাব, যা কাজকর্ম আছে সারবো। কাজকর্ম বলতে টিফিন করব, টিফিনটা তো করতে হবে নিচে গিয়ে, কারণ আজকে আমি এখনও টিফিন বানাইনি। তবে বড় মেয়ে অলরেডি রুটি মানে আটা মেখে রুটি বোধহয় করছে নিচে, আমি জানি না। আর আজকে আমি রুটিতে ছোলার ডাল করব নারকেল দিয়ে আর রুটি আজকে এই করব। আমি ছোলার ডালটা সিটি দিয়ে নিচে রেখে দিয়ে এসেছি, ওইটা গিয়ে তোমার একটু ফোড়ন দেবো। আর ছোলার ডালটা আমি নারকেল দিয়ে করব। আর তোমার আমি দেখো ধুনোর ধূপ দিই জানো তো, এখন গরমে না ধুনো দিলে না একদম ঘরে থাকতে পারি না, ওই জন্যে এখন আমি প্রতিদিন দুটো তিনটে করে ধুনোর ধূপ দিই। ধুনোর ধূপটা দিলে বেশ ধুনো ধুনো গন্ধ বেরোয় তো, আর বেশ ঠাকুর ঘরটা ভালো লাগে। আর ধুনোর গন্ধ তো এমনিই খুব মিষ্টি গন্ধ বলো। তার আজকে আমার গাছে ফুল অনেক ফুটেছে, কলকে ফুল তো প্রচুর ফুটেছে, কারণ গাছগুলো এবারে বৃষ্টির জল পেয়েছে ধরো, এখন তো মানে সেরকম রোদের জোরটা নেই, ওই জন্য অনেক ফুল ফুটেছে। আর দেখো নিচে এসে আমি দক্ষিণা মাকেও একটা মালা পরিয়ে দিলাম। এটা আমি একবার দক্ষিণেশ্বর গিয়েছিলাম, দিয়ে এই পিকচারটা নিয়ে এসেছিলাম। আমি সত্যি কথা বলছি, আমার ঘরে মানে চারিদিকেই ঠাকুরের পিকচার, আমি খুব মানে কি বলবো বলতো, আমার খুব মনটা মানে ভালো লাগে, চারিদিকে মাকে দর্শন করতে পাই। নিচেও তোমরা দেখেছো আমি একটা মা তারার ক্যালেন্ডার টাঙিয়ে রেখেছি, মাকে দর্শন করে মায়ের মা চরণে মাথাটা ঠেকিয়ে আমি বাইরে যাই। আর দেখো কর্তামশাই বাজার নিয়ে চলে এসছে, আজকে সবজি বাজার অল্প অল্প এনেছে। আর দেখো চিংড়ি মাছ এনেছে সাথে, আর তোমার আজকে একটু চিকেন নিয়ে এসছে। হ্যাঁ, আর আজকে তোমার আর একটু আগেই ছোটো মেয়ের সঙ্গে কথা হচ্ছিলো, বলছে মা বাপি যেদিন চিংড়ি মাছ আনবে আমাকে বলবে, আমি সেদিন যাব, গিয়ে আমি চিংড়ি মাছ খেয়ে আমি রান্না করে দেবে তুমি, আমি সেটা খেয়ে বিকালে চলে আসবো। দিয়ে আমি বলছি দেখ তোর বাপি তো বাজার গেছে, ফোন তো নিয়ে যায় না, তা কী জানি জানি না চিংড়ি মাছ আনবে না আনবে না, তাহলে যেদিন আনবে আমি তোর জন্যে রেখে দেবো। তা কথা বলা কি, আর দেখো চিংড়ি মাছ নিয়ে চলে এসছে। আর আমার কাছে লাড্ডু কেমন আদর খাচ্ছে দেখো, মানে আমি বসার উপায় নেই, বসলেই আমার গা হাত পা মুখ চেটে একদম পরিষ্কার করে দেবে। ও আমাকে খুব ভালোবাসে জানো তো, সব সময় পায়ে পায়ে ঘুরবে, ও ঠাকুর ঘরে গেলে সামনে পা দুটো ছড়িয়ে বসে থাকবে, মানে ও আমাকে ছাড়া থাকতেই পারে না। দিয়ে তারপরে তোমার বললো যে, দিয়ে আমার হাজব্যান্ড চিংড়ি মাছ নিয়ে এসছে। তা আমি বললাম তুমি যে চিংড়ি মাছ নিয়ে এসছো তা তুমি আমাকে একটু ফোন করে বলতে পারলে না? তা বলছে ফোন তো নিয়ে যায় নাই। দিয়ে আমি ছোটো মেয়েকে ভিডিও কল করে দেখাচ্ছি, এই দেখ তোর বাপি চিংড়ি মাছ নিয়ে এসছে। বলছে মা আমি বললাম আমার বাপি চিংড়ি মাছ নিয়ে চলে এসছে। আমি বলছি হ্যাঁ চিংড়ি মাছ নিয়ে এসছে, আজকে চিকেন নিয়ে এসছে, সবজিও নিয়ে এসছে, কী রান্না করবো বলতো? দিয়ে তখন আমাকে বলছে যে ও মা আমি যাবো। আমি যে এই তুই তাহলে জিজ্ঞেস কর তোর মামামকে কী করবি। বাবা বলা তো আমাকে একটু পরেই বলছে ও মা আমি ট্রেনে চেপে পড়েছি। আমি সে কী রে? বলছে হ্যাঁ মামামকে বললাম মামাম বাপি চিংড়ি মাছ নিয়ে এসছে, আমাকে ডাক, বললে আয় চিংড়ি মাছ চলে আয়। আসলে কী বলো দেশি চিংড়িটা সব জায়গায় পাওয়া যায় না। ওর শ্বশুরকে বলেছিল, শ্বশুর বলছে ওকে পলুমা বলে, বলে পলুমা দেখ পাইনি গো। আর ও না সেই সামুদ্রিক চিংড়িগুলো খায় না, ওগুলো না মানে গন্ধ লাগে ওর। দিয়ে সেই চিংড়ি মাছ দিয়ে আমাকে বলছে মা আমি যাচ্ছি। আমি তাহলে আয়। আর আমি না চিংড়ি মাছটা ছানা দিয়ে করি জানো তো, ছানা দিয়ে চিংড়ি মাছটা করলে ব্যাপক খেতে লাগে একদম। দিয়ে এবারে কী করবো বলো তো, শুধু তো চিকেন রান্না হবে না, দিয়ে ওই জন্যে চিকেনটাও করছি আবার ওই চিংড়ি মাছটাও করছি। আর দেখো আমার বললাম না বড় মেয়ে রুটি বানিয়ে রেখেছে, দেখো রুটি বানাচ্ছিলাম এসে দেখলাম। আর তোমার আমি ডালটা করলাম নারকেল দিয়ে, তোমরা তো দেখলে। আর দেখো চিংড়ি মাছ বেশি আনে না, 100 নিয়ে এসছে। বলছে আমাকে বলছে তুমি এখন আজকে চিকেন নিয়ে এসেছি খাবে কি না খাবে ওই জন্য। আমি যাই এনেছো, আমি বড় বড় তো চিংড়ি মাছগুলো যাই হোক আমি ওইটাই দিয়েই করে দেবো। দিয়ে তোমার দেখো আমি চিকেনটা আমি একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি দই দিয়ে, আধ ঘন্টা মতো থাকবে। আর দিয়ে তারপরে আমরা টিফিনটা করবো। দিয়ে টিফিনটা করে নিয়ে আমি এই সবজিগুলো রেখেছি সব কাটবো। আজকে তোমার তো ওই চিকেনটা হবে আর ওই শাক ভাজা হবে। দেখো শাক নিয়ে এসছে পুনকার শাক, আর তোমার ওই চিংড়িটা ছানা চিংড়ি করব। ব্যাস এই রান্না হবে। এখনও ছোটো মেয়ে আসে নাই, বললো মা যাচ্ছি, ও 11টা ট্রেনে আসছে। আমি যে আয়। দিয়ে তারপরে আমি এই সবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে আমি তারপরে চিকেনটা চাপাবো। আর এমনি বেলাও হয়েছে আজকে অনেকটা জানো তো, সকালবেলায় ধরো টিফিনটা আগে করি নাই, আগেই পুজো করতে গিয়েছি। অন্যান্য দিনে কী করি টিফিনটা সেরে রেখে তারপরে পুজো করতে যাই, তো কোনো অত তাড়াহুড়ো থাকে না। আর আজকে তোমার তো আমি আগে পুজো করে নিলাম, তারপরে তোমার টিফিন বানালাম, তারপরে আমরা টিফিন খেলাম, তারপরে তো এই সবজি টবজি। এখন আমি তাড়াতাড়ি রান্না করে দেবো। আমি যা মানে চটজলদি রান্না করে দেবো না, মানে আমি খুব তাড়াতাড়ি রান্না বান্না করতে পারি জানো তো। কিন্তু গরমটা একটু বেশি তো, তবে অন্যান্য দিনের তুলনায় আজকে গরমটা একটু কম। হ্যাঁ, তো ওই জন্যই আরও কর্তামশাই চিকেনটা নিয়ে চলে এসেছে। আর গরমে জানো তো চিকেন টিকেন খেতে ভালো লাগে না। তাই আমি বললাম ঠিক আছে তুমি এনেছো যখন আমি আজকেই রান্না করে দেবো। দিয়ে তারপরে দেখো ছোটো মেয়ে চলে এসছে, ঘরে বসে গল্প করছে। আমাকে বলছে, মা আমি চলে এলাম। আমি হ্যাঁ ভালো করেছিস। দিয়ে তারপরে দেখো আমি রান্নাটা চাপিয়ে দিয়ে রান্নাটা করে নেবো। রান্নাটা করে নিয়ে আমরা বসে বসে গল্প করব। আমার মশলাও বাটা হয়ে গেল, এবার চিকেনটা চাপিয়ে দেবো। আর আমার আয়ের তো এখন পরীক্ষা চলছে, ওর বাপু রায়কে আনতে চলে গেল। আর এসে দেখো না বলবে, সানা তুই এসছিস? আমার ছোটো মেয়ের নাম সানা। বলবে সানা, ও সানাকে প্রচণ্ড ভালোবাসে, মানে সানা এলে ও মানে যেন হাতে স্বর্গ পেয়ে যায়। আর আমি বলছে, মা তোমার হাতে চিংড়ি মাছ এসে আমি খেতে আসবো না? আমার মায়ের হাতে রান্না যেন আমার মনে হয় যে এর থেকেও অমূল্য মানে জিনিস আর হয় না। আমি বলছি প্রত্যেক সন্তানের কাছেই তার মায়ের হাতে রান্না সব থেকে সুন্দর হয়, জানিস তো। তোর কাছে যেমন তোর মায়ের হাতে রান্নাটা সব থেকে সুন্দর, তেমনি অন্যান্য সবারই তার মায়ের হাতে রান্না সুন্দর হয়। দিয়ে তারপরে আমার হাজব্যান্ড বলছে, আমটা কাটো, সানা এসছে আম দেবে না। দিয়ে দেখো হিমসাগর আম নিয়ে এসছে। দিয়ে আমি হিমসাগর সেদিনে ন্যাংরা আম নিয়ে এসেছিলো, দিয়ে বলছে মা আমি ন্যাংরা আম খাবো না, বলি না সুতোর মতো বেরোয় বলে খেতে চায় না। দিয়ে ওকে আবার আম কেটে দিলাম, ও আম খাচ্ছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেন আর দেখো অলরেডি মানে হয়েই এসছে, কষা হয়ে গেল। এবার আমি আমার হাজব্যান্ড তো আবার কষা কষা খাবে না, ওকে তো একটু বেশি করে একটু গোলমরিচ দিয়ে এমনি একটু জল দিয়ে বেশি ঝোল ঝোল পাড়া পাতলা পাতলা করে দেবো। আর আমাদের একটু ওই কারি কারি পাড়া করবো, কারণ ছোটো মেয়ে বলছে মা একটু কারি কারি পাড়া করবে। আর এই চিকেনে অল্প একটু জামাইকেও পাঠিয়ে দেবো, ও খেতে ভালোবাসে। আর দেখো এধারে আমি চিংড়ি মাছটা চাপিয়ে দিয়েছি, আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। আর প্রচণ্ড গরম গো, আমি তোমাদেরকে এখন বললাম না গরমটা একটু কম, এখন দেখছি যত বেলা বাড়ছে গরমটাও বাড়ছে। ওই জন্যে আমি সব তোমাদেরকে দেখাতে পারছি না, আমি পরে একদিন তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে আমার অলরেডি রান্না হয়ে গেছে। এটা আমাদের কারি কারি পাড়া চিকেনটা করেছি, আর দেখো চিংড়ি আর ছানা দিয়ে করেছি। আর এই ধারে তোমার পোস্ত দিয়ে শাক ভাজা করেছি। আর এই ধারে আমার হাজব্যান্ডের জন্যে আমি একটু ঝোল মানে এটা ভাত আর ঝোলটা করেছি। আর দেখো তারপরে দুপুর খাওয়া দাওয়া করে আমরা সব রেস্ট নিয়ে গল্প করে তারপরে দেখো ছোটো মেয়ে চলে যাচ্ছে, ওর বাপি ওকে টেনে তুলে দিতে যাচ্ছে, আর বড় মেয়ে দোকান যাচ্ছে, আর আই পড়তে যাচ্ছে। এই তিনজনা তিন দিকে চলে যাচ্ছে। আমি এখন ঘরে একা, আমি এদের কাজকর্মগুলো সেরে নিই, সেরে নিয়ে সন্ধে দিয়ে আমি আর আমার বান্ধবী হাঁটতে চলে যাব। কারণ আমি প্রতিদিন তোমাদেরকে বলেছি সন্ধ্যাবেলা 6টার সময় আর দেখো আমরা হাঁটতে বেরিয়ে পড়েছি। তাহলে আমার ভিডিওটা এই পর্যন্তই। তো পরের দিনে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সব সময় আমার পাশে থাকবে। Tata, bye bye.